স্বাগতম আমার চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ছোট অভ্যাসের শক্তি নিয়ে। একটা ছোট্ট অভ্যাস কিভাবে আপনার জীবনকে ৩৬০ ডিগ্রি ঘুরিয়ে দিতে পারে, দেখব বৈজ্ঞানিক প্রমাণ সহ। লাইক শেয়ার করতে ভুলবেন না। চলুন শুরু করি। কল্পনা করুন, প্রতিদিন মাত্র ১% ভালো করলে এক বছরে আপনি ৩৭ গুণ এগিয়ে যাবেন। বিপরীতে ১% খারাপ করলে শূন্যের কাছে চলে আসবেন। এটা কোনো মোটিভেশনাল বুলি নয়, এটা গণিত। জেমস ক্লিয়ারের Atomic Habits বইয়ের সূত্র। ছোট অভ্যাস মানে এমন কাজ যা ২ মিনিটের বেশি লাগে না, প্রতিদিন করা যায়, ফলাফল পরে দেখা যায়। উদাহরণ, প্রতিদিন এক পৃষ্ঠা বই পড়লে বছরে ৩৬৫ পৃষ্ঠা বই, প্রতিদিন ১০টা পুশ আপ করলে এক বছরে ৩৬৫০টা। ডিউক ইউনিভার্সিটির গবেষণা বলে আমাদের ৪০% কাজ অভ্যাস থেকে হয়। Neuroplasticity বলে মস্তিষ্ক নতুন পথ তৈরি করে। প্রতিদিন একই কাজ করলে ৬৬ দিনে তা স্বয়ংক্রিয় হয়ে যায়। উদাহরণ, জাপানের Kaizen পদ্ধতি, ১% উন্নতি। টয়োটা এই নিয়মে বিশ্বের সেরা কোম্পানি হয়েছে। ৫টা ছোট অভ্যাস যা আপনার জীবনকে আরও উন্নত করবে। ১. সকালে ২ গ্লাস পানি। ফলাফল, হাইড্রেশন বাড়ায়, মেটাবলিজম ৩০% বাড়ে। ২. ১ minute meditation. ফলাফল, স্ট্রেস কমে, ফোকাস বাড়ে। ৩. ফোনের আগে একটা ধন্যবাদ লেখা। ফলাফল, গ্র্যাটিটিউড জার্নাল। হার্ভার্ড গবেষণা বলে এটি ২৫% সুখ বাড়ায়। ৪. ১০ মিনিট হাঁটা, যার ফলে হার্ট ভালো থাকে। ৫. ঘুমের ৩০ মিনিট আগে স্ক্রিন বন্ধ রাখা, ফলে মেলাটোনিন বাড়ে, ঘুম গভীর হয়। কিভাবে শুরু করবেন? একটা অভ্যাস বেছে নিন, ট্রিগার সেট করুন, সেটা ট্র্যাক করুন। আজ থেকেই নিজের পরিবর্তনের যাত্রা শুরু করুন। ধন্যবাদ।